ধর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে এমন বাতাসের বাতাস, দেখেন এত পরিমাণ বাতাস। ফারুক, মরিয়ম, আয়েশা এরা হলো খেলছে। সে সে সি, এটা কি খেলা? হ্যাঁ দেখছি।
তুমি আরে এসো, নিজে এসো, তুমি নিজে এসো, আরে আসো আসো, তাক পাশে দাও।
হ্যাঁ কি কি হল যাও। আর বাতাসের চোদনে তো সব গাছপালা একেবারে পাতা সব পড়ে গেছে। ফারুক, কি তোমার বড় মানুষটা হয়, তোমার ছোট মানুষের নাহান করেন কে?
কো
বুঝি না। এটা কি হাত পায়ের অবস্থা কি কন?
কো
এই যে আর এক শয়তান দেখো,
শয়তানে না লারে
শয়তানে কি করে
লারে
লারে।
স্ট্রবেরি কেক এগুলি খাও না তো।
এত পরিমাণ বাতাস হইলে মানে শরীরের ব্যথা ট্যাথা একেবারে জায়গা উঠে সব।
স্ট্রবেরি কেক
এই দেখেন বাড়ি ঘরের অবস্থা। মা, এটা কি অবস্থা? হুম, শেষ। দেখছেন বাতাসের কি অবস্থা?
ও কিসের গোস্ত এলা?
গরু গোস্ত।
টাটকা একবারে না?
টাটকা।
এই যে ওই দেখো মাছি পড়তেছে, মাছি পড়তেছে।
তোমার মধ্যে রোজ আমের মধ্যে
আচ্ছা কোনো সমস্যা নেই।
আম দিলে আর তো মাছে ধরবো না।
তা একদম গরুর গোস্ত, টাটকা গোস্ত নিয়ে আসছে আব্বু হলো বাজার থেকে। লাল।
আম্মু
হুম,
এটা আমি তো খাইতেছি।
এটার ভিতরে তুমি না কইলে ইয়া, এই যে ক্যালসিয়াম, আর এটুকু চর্বি দিছে। অনেকদিন থেকে খাওয়া হয় না না,
গরু গোস্ত যে দাম কি খাবো?
আজকে একটু মানে বেশি করে নিয়ে আসাইছি, কারণ গরুর গোস্ত সবারই আমাদের বাড়ির পছন্দ,
গরু গোস্ত যে দাম, গরু গোস্ত খাওয়া যায়?
প্রত্যেকদিন তো খাওয়া সম্ভব না। ভালোই আছে। আর এই যে গোসল টোসল করে টোস্ট খাইতেছে এই পাশে। আম্মা
কি
টোস্ট খাও। হুম, হাসিটা মুখ টুক শুকিয়ে গেছে গা। কি হুম হুম কি
ঘুম আসবো।
ঘুমাসবে এখন? ঘুমাসবে রাতের বারোটার সময় যে ইয়ে হইব,
হুম, ধরে গুলের না মতো এন্দুর গুলের মতন এখানে যা উঠবো ওখানে যা উঠবো।
এ বিছনাত ও বিছনাত ও বিছনাত জীবন শেষ করে হালায়।
ও বিছনা যাও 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 যাও, একটু একটু খাওয়া দা ঘুমাইছো, যাও যাও।
যাও ঘুমাইছো যাও। তাই যে কুটে বেছে ধুয়ে ধুয়ে নিল, এখন রান্না বসায় দিবে। বিকাল পড়ে গেছে, এবার দিয়ে রান্না করতে করতে তার টাইম হয়ে যাবে। আর নামাজ কালাম পরে হলো রান্না উঠায় দেয়।
তো আমরা কিন্তু মানে গোস্তর মধ্যে সব ধরনের বাটা মশলা খাই আর কি। আগে তো শুকনা মরিচের গুঁড়া খাওয়া হয়তো, মানে স্বাদ লাগে নাই না মা, মানে ঝোল টোল এগুলো কোনো কিছু গাঢ় হয় নাই, পানি পানি হয়ে আসছিল।
না,
এখন আবার সব বাটা মশলা খাওয়া হয়, তো এখন আবার ভালোই লাগে,
বাটা বাটা মশলা সব বেশি।
দেখতেও ভালো লাগে, খাইতে ভালো লাগে না।
হ্যাঁ,
তো পুরোপুরিভাবে মশলাটা কষা ইয়া মানে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবে একটু কষানোর পানি। তো মশলাটা পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিছে। এখন দিয়ে দেবে গোস্তগুলা। তো এটা কোনো রকম পানি দেয় নাই, এটা গোস্তর থেকে পানি উঠে গেছে।
পানি দে।
এখন এটা দুই তিন কষান ভালোভাবে করে নেব,
হ্যাঁ, গরু গোস্ত জাল খায় বেশি।
প্রচুর পরিমাণ জাল খায়। তো মা এই পাশ দিয়ে গোস্ত হলো কষান করতেছে, আর আমি এই পাশ দিয়ে হলো আমার মেয়েকে ঘুম পাড়াইলাম। আর ওর ঘুমানোর স্টাইল, বালি স্টাইল সব ইয়ে করে রাইখা দেয়। বিকাল হলেই হলো ঘুমায়, আর রাতের বারোটা পর্যন্ত হলো চলবে ওর ঝগড়াঝাটি আব্বুর সাথে আম্মুর সাথে। মা হয় নাই?
এই যে পানি গেলাম তাহলে তিন পানি
মানা ঘুমাইছে
ঘুমাইছে খাই
রাতের বারোটা পর্যন্ত। তো
কেন আজকে কি হয়েছে নয়
রাগ খুব,
তার খুব
অতিরিক্ত রাগ। বাতাস আস্তে আস্তে কমে যেতেছে গা, কষানো হয়ে গেছে না।
শেষ তিন পানি দেখ আমি জলে পানি দেবো।
আজকের ইফতারিতে থাকবে হলো রুটি আর হলো গরুর গোস্ত। তো এই যে খালা নিয়ে আসলো আটা, আটা একটু মনে আছে আর একটু শর্ট পড়বে, এই জন্য নিয়ে আসলো অল্প একটু দোকান থেকে। তাই রমজান মাস দেখে রুটি খাওয়া হয় না, না মা, শুকনা জিনিস।
শুকনা জিনিস খাওয়া যায় না গো, ভেতর শুকিয়ে যায়, তাতে
ঢুকে যায় না।
হুম।
বাতাস আজকে সে খড়ি তো জলে, সেই জলে
তো ঝোলের পানি দেওয়ার পর বলক উঠে গেছে, এখন দিয়ে দেবে চার পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে মানে তরকারির স্বাদটাই আলাদা।
মজা লাগে।
তো এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নেবে।
গো কোনে কোনে গেল।
তরকারি হয়েছে মা।
হয়ে গেছে না নাই।
তিনটা তিনটা তিনটে।
হুম, কি হয়েছে?
তো এই যে পানি মুখে দিয়া হালকা পাতলা একটু নাস্তা করে নামাজ নামাজ আদায় করে এখন রুটি দিয়ে গরুর গোস্ত মানে খাইতে বসছি বাড়ির সবাই মিলে একসাথে। তো অনেকদিন পর এই রুটি আর গরুর গোস্ত। তো আমাদের বাড়িতে সবার পছন্দ। এখানে খালাও বসছে, মা আছে এখানে, আব্বু বসছে। মজা আছে না?
হুম হুম
মজা আছে না?
বহুদিন পর
মেলা দিন পর খাওয়া হইতেছে তো
হুম উঠি
এই গরু গোস্ত দিয়ে,
সবারই পছন্দের।
গরু গোস্ত আর রুটি।
হাতের আটা রুটি আরো বেশি লাগে নাকি? হাতের আটা না চাউলের আটা?
হুম
হাতের আটা।
তাহলে উঠি ভালো হয়।
খালা ভালো হয়েছে না তরকারি?
হ্যাঁ, হয়েছে তো মেলা দিন পর গরু গোস্ত।
হুম, অনেকদিন পর।
না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।